হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে 9:20, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর এই যে বুধবার সকালটা বাবির পড়া থাকে না, সেজন্য বাবি এখন বাড়িতে আছে। আর আমি এবার চললাম ছাদে, জামা কাপড় মেলবো আর পুজোর ফুল তুলে আনবো। আজ একটু সাদা ফুল তুলতে ইচ্ছা করছে।
না না, আমি এখন বসছি না, এখন এই ফুল ফুল তুলবো, ফুল তুলবো তুলছি।
এই যে আমার ফুলের ঝুড়ি, আমি আসছি, কটা সাদা ফুল নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
বাহ, সাদা ফুল অনেক আছে, জবাটা ফুটছে না। যাক, আজকে বৃষ্টি নেই, সকাল থেকে মাকে নিয়ে বেরোবো 10:45টায়। একটু চিন্তায় ছিলাম যে বৃষ্টি পড়লে কি করে নিয়ে যাব। দোতলার প্রিপারেশন শুরু হলো বোধহয়। পায়রাটা স্নান করছে দেখো, যা লজ্জা পেয়ে উড়ে গেল। স্নানে ব্যাঘাত ঘটালাম আমি, আগে ফুলটা তুলে নিই। নাকচম্পা তুলছি তো, টগর ফুটেছে অনেক, কটা টগর তুলি চলো। এই আমার ফুল তোলা হয়ে গেছে। আজকে দুটো অ্যালামন্ডা তুলেছি, একটা গোলাপি একটা হলুদ। করবি, নাকচম্পা, টগর, নয়নতারা, আর এখানে আছে লাল করবি। দাঁড়াও, এই যে এখানটা তুলেছি কটা লাল করবি, এ কটাই তুললাম। ফুল তো কিনে এনেছি, কিন্তু সবই দেখি গাঁদা দেয়। আমার এক ঝুড়ি নিজের ছাদ বাগানের ফুল। এই যে ফুল, দেখি দেখি মুখ চকচক করে উঠলো দেখি।
দেখি, ওহ কি সুন্দর।
আরে তুলবে, তুমিও আবার তুলবে, এই তো আজকে সেলাই কাটবে,
দেখি।
আবার ফুল তুলবে মা, কোনো চিন্তা করো না।
এটা কি ফুল রে?
অ্যালামন্ডা কি সুন্দর না?
হ্যাঁ,
এটা আর একটা আছে খুব সুন্দর অফ হোয়াইট টাইপের কালার, এটাও অ্যালামন্ডা। করবি আছে, টগর আছে, নয়নতারা আছে, নাকচম্পা আছে, লাল করবি গোলাপি করবি দুটোই আছে।
সাদাটা নাকচম্পা
সাদাটা নাকচম্পা।
পাপিয়ার ছাতে আছে, বস্তাতে মাটি দিয়ে।
এই যে দেখো পেছন দিকে দেখো, জাদু জাদু। যাই বাজার।
বাজার তো আছে, এই এইটা এসছে সাথে। জমি সে আয়া হ্যাঁ।
বাজারটা তো বার করবি।
ও তাই বলো, এরম বাজার তো তুমি করবে না। কাঁচা কলা, বেগুন, কুমড়োটা দেখো কি ভালো লাগছে দেখতে।
কুমড়ো ছকটা দেবো। হ্যাঁ, একদিন কুমড়ো
এটা কাটতে পারবো গো বটিতে,
মাসি আছে তো।
হ্যাঁ,
না চাকু দিয়ে কাটতে হবে বলো?
চাকু দিয়ে।
বাহ, বেগুনগুলো দেখো, এগুলো সেই ছোট ছোট বেগুন, মানে সেই চার টুকরো করে কেটে কি দু টুকরো করে কেটে সেই হয় না মশলা দিয়ে।
বলে দাও, বলে দাও, কি বলবো?
আজকে তো রান্না হয়ে গেল, ডাল, আলু পোস্ত, ডিমের ঝোল, কাল হবে।
বাহ,
যে দাদা এগুলো দিয়েছেন তিনি আগেও দিয়েছিলেন, মনে আছে? বেগুন, কাঁচা কলা এর আগেও দিয়েছিলেন। ভালোবেসে দিয়ে যান, জমিতে হয় ওনার।
দাঁড়াও মাকে দেখিয়ে আনি।
আমরা বসে পড়েছি জলখাবার খেতে,
হ্যাঁ, 10টা 5 বাজে, 10:45টায় বেরোবো।
খেয়ে নিন।
মাকে রেডি করা হয়নি এখনো। ব্রেকফাস্টে আমরা খাচ্ছি দুধ, কর্নফ্লেক্স, আমি একটু চিয়া নিয়েছি। সব মা রেডি, শুভ এলেই নামবো। হ্যাঁ,
কি হলো?
আমি তোকে জ্বালাতে এলাম।
দে তোকে দেখে, ক্যামেরাটা দে দেখি, তোকে একটু দেখাই। এই যে চলে এসেছেন জ্বালাতে। ওর আসার মেন কারণ সুইটি কখন আসবে। এদিকে শোন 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 শোন, দেখি গর সে দেখি চেহারে কো, যে ব্রাশ না করে 10টার সময় উঠে চা বিস্কুট।
কি? 10টার সময় উঠেছি আমি, 9টার সময় উঠেছি।
9টার সময় ভ্লগ শুরু হয়ে গিয়েছিল টুবান, তখন তুমি ঘুমাচ্ছিলে, সেটা পরিষ্কার আছে।
ফোন দেখছিলাম আমি,
হাই ফাই
নিজের চ্যানেলটাকে গ্রোথ বানাচ্ছিলাম,
চ্যালেঞ্জ না চ্যানেল, ইনোসেন্ট বাচ্চা
চ্যানেল। ব্যাস তোকে একটা কাজ করতে দিব, রান্না করতে।
কোথায়?
না না, তোকে রান্না করতে দিব না, তোকে ওই সেই থালা বাসন মাজতে দিব, এটাই দিব তোকে।
টুবানি ক্যামেরাটা অফ হওয়ার পর,
হ্যাঁ
দরজাটা লাগিয়ে দেওয়ার পর তোর কি হাল হবে তুই বুঝতে পারছিস?
হ্যাঁ
তুই যে বলছিস তাও বলছি।
হ্যাঁ, কিছুই হবে না। ব্যাস সুইটি বলে দেখো।
সুইটি নেই এখন বাড়িতে।
কেন আমি ফোন করবো?
তুই এরকম জ্বালাচ্ছিস কেন আমাকে?
আর জানানোই কাজ সবাইকে, কাজেই করবো।
এই না না,
হাত দে, হাত দে।
আমি যখন ছিলাম না তখন এই ভাই বোনে এই সব কাণ্ড হয়েছে, দেখেছো?
কটা বাজে বাবান বলতো ভাই?
এখন বাজে 1:35।
হ্যাঁ, তো এখনকার খবর, বসে যাও তুমি, বসে যাও।
কাকে ডেকে
তো মা ফোন করেছিল, ডাক্তারবাবু এসেছেন বোধ হয় 12টারও অনেক পরে। তো চেক আপ হয়ে গেছে তখন মা ফোন করলো যখন 12:45 মতো বাজে। তো তখন অবধি চেক আপ হয়নি, তারপর চেক আপ হয়েছে আর এখন 1:30 বাজে। মা কিছুক্ষণ আগে ফোন করে বললো যে দিদার কথাই তো বলছি, দিদা ডাক্তারখানায় গেছে, সেলাই কেটে দিয়েছে, কিন্তু তারপর আবার নাকি নতুন করে ওই একই রকম প্লাস্টার করে দিয়েছে।
দিদা কই? এই দেখ
আর সেই জন্য নাকি এখনও আরও 2 উইক মতো রেস্ট নিতে হবে। তা বাকি ডিটেলস মা আসার পর জানতে পারবো। আর এখন মা আর বাবা গেছে ওই দিদাকে নিয়েই ডেক্সা স্ক্যান করাতে, ওই হাড়ের ডেন্সিটি কতটা কি ওইটা জানার জন্য, সেইটা করে ওরা বাড়ি আসবে। আর আমরা এখানে বসে আছি, মানে আমি পড়ছি আর টুবান আমাকে জ্বালাচ্ছে।
চালাচ্ছি।
হয়তো তুই জ্বালাচ্ছিসই তো।
হ্যাঁ তো চালানোই তো
ঠিক। বাইরে মেঘ করেছে যদিও। হ্যাঁ আসছে, মা ফোন করলো, তার আগে বলি হয়ে গেছে স্ক্যান, 1 ঘন্টা পর রিপোর্ট দেবে, তো আসছে মায়েরা। আর আমরা এখন ছাদে যাচ্ছি, কারণ মেঘ করেছে, যদি বৃষ্টি পড়ে। জামা কাপড়গুলো মেলা আছে, যদি ভিজে যায় সেজন্য তুলে নিই। টুবান গেল কিছু একটা করতে, এখনো আসেনি, আসবে, এসে আমাকে আবার জ্বালাবে।
ছাদে ভালো করে,
কই এসে গেছে টুবান,
ছাদে ভালো করে দেখ আগে চারিদিকটা ঘুড়ি ঘুড়ি পেলে নিয়ে।
বলছে চারিদিকে দেখ, ঘুড়ি টুড়ি পেলে নিয়ে নেব। মেঘ করছে কি সুন্দর দেখাই।
3টে বাজতে 5 মিনিট বাকি, বা 3টেই ধরো। এই এলাম আমি বাড়িতে। আর তোর খবর কি?
আমি অত্যাচারে জর্জরিত।
বড় না ছোট?
ছোট, মানে কি বলবো, এত অত্যাচার ভালো লাগে না।
আর এই যে মা, মায়ের প্লাস্টার আবার করে দেওয়া হয়েছে, কিন্তু প্লাস্টারের ওপর দিয়ে মাকে হাঁটতে বলেছে। 2 সপ্তাহ পরে এই প্লাস্টারটা কেটে দেবে, সেলাই কেটে দেওয়া হয়েছে। কেমন লাগছে এখন? ভালো লাগছে? হাঁটতে হবে, ব্যথা লাগবে কিন্তু তাও হাঁটতে হবে।
এসে গেছে মা, খেতে দিচ্ছে।
এসে গেছে মা।
বেগুন সব পোকা।
বেগুন পোকা?
মেন
না না, বুঝতে না, একটা।
খেতে বসে গেছি আমরা।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ, এখানে আছে ভাত, এখানে আছে আলু পোস্ত,
ভাত, ডাল, আলু পোস্ত, তোমার জন্য হয়েছে একটু বেগুন, মশলা বেগুন।
বেগুনের ঝাল।
কিন্তু মশলা বেগুন কম আর তেল বেগুন লাগছে বেশি গো।
হ্যাঁ, আমরা খেতে বসে গেছি।
বাবারে, মাসি কত তেল দিয়েছো বেগুনে।
রেস্ট করার কথা বলা হলো, কি করছো?
মাছ তরকারি খাবে বলছে তোর বাবা।
এটা দিয়ে কাটাই হয় না।
জানি ये चाकू है, लगता है तो खून निकल आता है।
পারবি? পারবি?
চেষ্টা করি।
পারবি?
হ্যাঁ ঢোক,
পারবি? পারবি।
চাকুটাকে আমরা বিদায় জানালাম।
থাম।
আচ্ছা চলতা হুঁ दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे स्वाद रखना,
আমি কি কেটেছি এর আগে কোনোদিন?
সেই যেমন বাজারে তরকারিওয়ালারা
मेरे संदूकों में।
আর একটু বাড়াই এদিকে দাও, আর একটু দাও।
এইটা কাটছি তো।
ওইটা পাচ্ছি ওদিকটা।
হ্যাঁ
এটা হ্যালোউইনের জন্য রেখে দিতে পারতে।
দিয়ে ওরকম করে খাঁজ কেটে কেটে করছে।
দাঁড়াও মা, আমি এখনো খাঁজটা কাটতে পারিনি। তোমার নাতনি অলরেডি আমাকে নিয়ে ব্যঙ্গ রঙ্গ তামাশা করতে শুরু করে দিয়েছে।
না না, এখন তো তুই পারবি বুড়ি।
পারবে না সে কি পারবে না।
চাকুর কথাই বলেছে।
ইউরেকা, ইউরেকা
বাবারে বেরো না রে।
তো কাঁচা।
আচ্ছা এটা একটু কাঁচা গো।
কাঁচা কুমড়ো থাকবেও না।
আর একটা পিস কাট।
আরে আরেকটা পিস কাটলেও কাঁচা তো কাঁচাই।
কাঁচাটা কি হবে, কিছু করা
কেটেছি তো, কেটেছি তো খুব না, এটাকে কি বলে?
খুব ভালো হয়েছে।
কদ্দু।
কালকে থেকে কুমড়ো সিদ্ধ, কুমড়ো ছক্কা,
আমি ছক্কা করবো একদিন।
ছক্কা হাতে কাটছো তো।
একদিন পুঁই শাকের চচ্চড়ি হবে, একদিন ডাঁটা চচ্চড়ি হবে।
কুমড়োর জন্য পয়সা।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে।
লা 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 লা।
পড়া আছে?
হ্যাঁ পড়া আছে তো। আমার আর আজকে জিমটা যাওয়া হলো না, এই ভরা পেটে জিম হয়, এই তো খেয়ে উঠলাম। আর এই যে আমি আর আমার কন্যা, আমি জিমে যাব না বলেছিলাম, দিয়ে এখন বাজছে যদি 4:40, অনেকটা দেরি হয়ে গেছে, তো তাহলে আমি জিমে যাচ্ছি। ও ঘন্টাখানেকে যা হবে সেটুকুই করবো শুধু। আর এদিকে কাজ তো মোটামুটি হয়ে গেছে, শুধু বাড়িতে বসে থেকে লাভ নেই, 1 ঘন্টা জিমটা হয়ে আসি। আর বাবি যাবে পড়তে, বাবি ওই রাস্তাতেই যাবে, আমি নেমে যাবো, ও চলে যাবে। আর বা কি সুন্দর লাগলো।
টুকটুক বিভ্রাট।
না পেয়ে যাবো, দাঁড়া।
তুমি নামলে পাওয়া যায় না, কেন নামলে?
তুই নামলে খুব পাওয়া যায় বল ভাবি, তুই নামলে খুব পাওয়া যায় টুকটুক।
হ্যাঁ গেছে।
হ্যাঁ টুকটুক পাস না তো তুই আমার সাথে গেলে বল।
চলিয়ে।
5টা বাজে, নিচে কেউ নেই, সবাই ওপরে ওয়ার্কআউট করছে। আগে তো ওপরেই ওয়ার্কআউট হয়, আমি যাই ওপরে দেখি শুরু করে দিই গিয়ে। আর এদিকে ট্রেনারকে দেখো, আমাদের ট্রেনারকে দেখো, সবাইকে ডায়েটের কথা বলে বলে নিজে আমাদেরকে দেখিয়ে দেখিয়ে চকলেট মুস খাচ্ছে। এটা কি ঠিক? আজকে আসলামের বোধহয় খিদে পেয়েছে, একটু আগেই দেখলাম চকলেট মুস খাচ্ছিল, এখন কলা খাচ্ছে। ওকে আমি এতদিন ধরে দেখছি জিমে, কোনোদিন ওকে আমি কিছু খেতে দেখিনি, আজকে সত্যি খিদে পেয়েছে ছেলেটার। ওপরের ওয়ার্কআউট কমপ্লিট, এবার নিচে চলে এসেছি। আসলে তখন খেয়ে উঠে উঠে মনে হচ্ছিল পারবো না, তারপরে ঘন্টাখানেক কেটে যাওয়ার পর দেখলাম না পারবো, জিমে যাই একটু হালকা হালকা করবো আজকে। আর জিম থেকে বেরিয়েই দেখছি বৃষ্টি নেমেছে ঝেঁপে। যাক আমি টুকটুকটা পেয়ে গেছি বেরিয়ে বেরিয়েই। এখন বাজে সন্ধ্যে 6:30, আমি জিম থেকে এসে একটুখানি শুয়ে পড়েছি। আর দিদিদের আসার কথা ছিল, আমি ভাবছি দিদিরা এই আসছে এই আসছে, সোনু পুপা দুজনেই আসতো, পুপা এসেছে কল্যাণী থেকে, কিন্তু দিদির শরীরটা খারাপ করছে, দিদির জ্বর এসে গেছে, সেজন্য দিদি বললো আজকে আর যেতে পারছি না, ঠিক আছে না তুমি রেস্ট নাও, তুমি অন্য দিন এসো। আর এখানে বসে আছে মা, দাঁড়াও দেখাই, এই যে বসে আছে মা, কেমন লাগছে? ভালো লাগছে। একটু একটু করে পা ফেলছে, হ্যাঁ একটু একটু করে, এখন একটু ভয় পাচ্ছে, আস্তে আস্তে করে ফেলছে পা, ঠিক হয়ে যাবে। বলছে একটা কাঁটা কাটার মতো বিঁধছে তাই মনে হচ্ছে, এতদিন হাঁটেনি তো, 3 সপ্তাহ 21 দিন, আরও 3 দিন ধরে 24 দিন, 24 দিন পর মাটিতে পা ফেলেছে, ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু বলেছেন 2 সপ্তাহ মতো সময় লাগবে, একদম ঠিক হয়ে যাবে। বুড়ি তাই না?
হ্যাঁ, আমি চা নিয়ে চলে এসেছি আজকে।
বাহ ধন্যবাদ। সন্ধেবেলা বুড়ির হাতের এক কাপ চা না খেলে সন্ধ্যাটা ফিকে ফিকে হয়ে যায়। আন্টির খাওয়া হলো না আজকে।
না, আমার আসেনি।
আন্টির দেরি আছে, আন্টির আস্তে আস্তে মোটামুটি 7:15।
হ্যাঁ, আমি তো চলে
বাবিও চলে এসেছে পড়ে, বুড়ি তো চলে গেছে। আজকে বুড়ি দিদির হাতে চা মিস করেছে, আমিই চা করে দিই ওকে। এই তুই নাকি আজকে বাবিকে মানে একটুও জ্বালাসনি আমি যখন ছিলাম না, খুব খেয়াল রেখেছিস। কি লক্ষ্মী ছেলে, আয় আমার কাছে আয়।
লাগছে তো।
এসো এসো শোনা ছেলে, ভালো ছেলে, আমার কুন্টু কুন্টু দেখে একটু চোখের মুখটা দেখি, কি মিষ্টি দেখো ছেলেটা, কি ইনোসেন্ট একটা ফেস।
ভাবি পড়া করছিল না, আমি বললাম
সত্যি এরকম ইনোসেন্ট ফেস আমি কোনোদিন দেখিনি।
কিন্তু দিদার তো সেলাই কাটা হয়নি।
দিদা সেলাই কাটা হয়ে গেছে তো বাবা?
তো ওই তো সেলাই।
ওটা সেলাই না, ওটা প্লাস্টার। তো লেডিস ঘড়ি।
ওই
কার ঘড়ি?
মায়ের ঘড়ি।
মানে ঘড়ি হলেই হলো।
হ্যাঁ, বিয়েতে।
কি মা বিয়েতে পেয়েছিল? তুই মায়ের গিফটগুলো তখন কালেক্ট করছিলি? লেডিস ঘড়ি মানে হয়ে যাচ্ছে।
ঘড়ে
ঘড়ি তো ঘড়ি,
ঘড়ি তো ঘড়ি, কিন্তু লেডিস ঘড়ি ছেলেরা পরে না। তোর স্মার্ট ওয়াচটা কোথায় গেল?
চার্জার
তো চার্জার থেকে নামিয়ে পর এবার। লেডিস
টাকাও তো পড়েনি।
কাকা তো ঘুরিয়ে ফিরিয়ে পড়ে, তো তুই লেডিস পরে।
কাকা তো আর সুইটির ঘড়ি পরে নামেনি।
তো এটা তো গোল্ডেন, এটা তো গোল্ডেন।
হ্যাঁ,
তো গোল্ডেনের পার্থক্য কি?
আরে লেডিস ঘড়ি এটা।
মেয়েদের ঘড়ি ছেলেদের ঘড়ি পার্থক্য কি? এটা ঘড়ি তো ঘড়ি।
পার্থক্য আছে বলেই তো এটা একটা ছেলেদের। এখন বাজছে 8টা বাজতে 10। আমি খাচ্ছি ছানা, বাবিও খাচ্ছে ছানা। আর এক্ষুনি টেলার দাদা আসবেন, দুটো ব্লাউজ বানাতে দেয়া ছিল, সেই দুটো দেবেন।
ছানা খেতে
আর এই মায়ের শাড়িটা ফলস পিকো করতে দেবো, ব্লাউজটাও বানাতে দেবো বললাম। মা বলছে না যে তুই তোর মাপে বানা, যাতে তুইও পরতে পারিস।
দাদা সময় মতো চলে এসেছেন, আর বেনারসির ব্লাউজ দুটো হয়ে গেছে। একটা চৌকো পিঠ আর একটা গোল পিঠ বানাতে দিয়েছিলাম, দেখে তো ঠিকঠাকই লাগছে, পরে একবার পরে দেখে নেবো। দাদা বানানোর পরে খুব একটা কিছু কখনো অল্টার করতে হয়নি, ঠিকই হয়। আর লাগে না যে গাউনটা পরে নাচ করলাম ওইটা কাটতে দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম না, ওইটাও হয়ে গেছে। আর ব্লাউজ পিসটাও দাদাকেই কেটে নিতে বললাম, দাদা ফিতে আনতে ভুলে গেছেন, নাহলে বাবির লেহেঙ্গাটা আজকেই বানাতে দিয়ে দিতাম। দাদা ফিতেটা বললেন পরের দিন নিয়ে আসবো, সেদিনকে মাপটা তুলে নেবো।
এবার ঠিক আছে না?
কই লেন্থ? হ্যাঁ ঠিক আছে।
ওটা বড্ড বড় ছিল, নাচ করার সময় অসুবিধা ছিল, এটা ঠিকঠাক হলো। সাদা লেগিংস দিয়ে পরবো ওড়না নিয়ে, বেশ একটা ফ্রক চুড়িদার লাগবে।
হ্যাঁ
কি বলছো তোমরা, ঠিক আছে না? ব্লাউজ দুটোও খুব ভালো হয়েছে দেখছি, কিন্তু পরবো কবে?
একদম।
বিয়ে বাড়ি টিয়ে বাড়ি তো লাগছেই না। এটা হচ্ছে ওই অরেঞ্জ কালারের বেনারসিটার ব্লাউজ, আর এটা ওই বটল গ্রিনটা।
লাল মানে বটল।
আচ্ছা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে, তখন রিপ্লাইটা করা হয় না, যে বেনারসি ব্লাউজটা থেকে খেয়াল করল যে শাড়িগুলো, আমার বেনারসি শাড়িগুলো কত দাম নিয়েছিল। চলো তোমাদের তাহলে বলেই দিই দামটা। সেটা হচ্ছে যে বেনারসি কিন্তু যারা বেনারস গেছো তারা জানো যে প্রচুর বার্গেনিং করতে হয়, প্রচুর। মানে ওরা যদি শুরু করে 5000, তুমি মানে মোটামুটি ওই 1500 থেকে শুরু করতে হবে তোমাকে, এবং ওরা প্রচুর দাম কমায়। আমি দুটো শাড়ি 4000 টাকায় কিনেছি। 4000, 4000, 8000 নয় কিন্তু, 4000-এ দুটো। মানে শেষে মানে লোকটা এরকম করে হাত জোর করছে, নেই হোগা বেহেনজি, আপ প্লিজ রাখ দিজিয়ে। আলাম না, শাড়ি তো আমি নিয়েই যাব, আপনাকে দিতে হবে। और 200 रुपया দি দিজিয়ে बहन। আলাম আমি অরিজিৎ সিং কা জেলা সে আয়া হ্যাঁ, এইসব বলে টলে
হুম।
দিয়ে আমিও নিয়েছিলাম, ছোট মামাও নিয়েছিল ওখান থেকে। তো বার্গেনিং কিন্তু প্রচুর করতে হয়। ওই কমলা শাড়িটারই দাম বলেছিল 8000 টাকা, তো আমি দুটো শাড়ি 4000 টাকায় কিনেছি। প্রচুর বার্গেনিং করতে হবে। এই দামটা 4000 টাকা নিয়েছে বলে এগুলো অরিজিনাল বেনারসি নয় তা কিন্তু নয়। অরিজিনাল বেনারসি যেগুলো নয় সেগুলো কিন্তু ওরা বলে দেয়, সেগুলো তোমার শুরু হচ্ছে 500 টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
সেগুলো বলে দেয় যেগুলো অরিজিনাল বেনারসি নয় সেগুলো তোমার ওই একটু মানে সিল্কি সিল্কি টাইপের শাড়িগুলো। আর বেনারসি মোটামুটি শুরু হচ্ছিল, একটা দেখেছিলাম দোকানে 1200 টাকা থেকে শুরু হয়েছিল, সেখানে শুধু পাড় ছিল আর ভেতরে কোনো কাজ ছিল না। সেটা আমি 500 টাকা বলেছিলাম, কিন্তু আমাকে দেয়নি।
হুম।
আমি তো একটু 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 করে এগিয়ে যাচ্ছি যে ডাকবে, এবার ডাকবে, যে দেখলাম ডাকলো না। বললাম দামটা বোধহয় বেশি কম বলা হয়ে গেছে। ওরা 1200 বলেছিল, আমি 500 বললাম, মানে ভাবছে যে 500 টাকাতে এরকম বেনারসি নেবে, ওরা আর আমাকে ডাকেনি।
হুম।
তো বার্গেনিং করতে হবে প্রচুর, কিন্তু বার্গেনিং করতে হবে, দাম কমবে। যেগুলো বার্গেনিং হবে না সেগুলো হচ্ছে যে পার্সগুলো দেখিয়েছিলাম, ওড়নাগুলো দেখিয়েছিলাম, ওগুলো ফুটপাতে যে দোকানগুলো আছে ওখানে কিন্তু ফিক্সড প্রাইস। দোকানে যেগুলো বিক্রি হচ্ছে ওগুলো তো ফিক্সড প্রাইস, ওগুলো কিন্তু একটা পয়সাও কেউ দাম কমাবে না, যেটা দাম সেটাই। এটা দাম মানে এটা একটু কমান টমান কিচ্ছু না, ওটা কিন্তু যেটা 150 টাকা দাম 150 টাকায়, যেটা 50 টাকা দাম সেটা 50 টাকা, ওটা কিন্তু কোনো বার্গেনিং হবে না।
হুম।
বেনারসিতে হবে। 10:30 বাজে, সৌভিক এলো দোকান থেকে, দোকান টোকান লাগিয়ে। আর এখানে দুই ভাই বোনে চলছে যা চলে, বাবান একবার করে আসছে, দেখা দিচ্ছে, পালাচ্ছে।
বসে পড়েছি আমরা খেতে।
বসে পড়েছি আমরা খেতে, আমরা রাতে ডিনার করি।
আমরা রাতে ডিনার করি। মেনু দেখাও।
মেনু দেখাও।
Talking angel.
আচ্ছা আচ্ছা, আজকের মেনু হচ্ছে 5 তরকারি। মিষ্টি কুমড়োটা এলো, তারপরে বেগুন এলো, দিয়ে এই যে সৌভিক বাবুর ইচ্ছা হলো যে আজকে 5 তরকারি হোক,
যে মা কাটছিল ওইটা।
হ্যাঁ,
5 তরকারি। আর ওবেলার ডিমটা, আর ওবেলার ডিমের কারিটা সৌভিক খায়নি, ও ডাল আর পোস্ত দিয়েই খাওয়া হয়ে গেছে।
বেলায় ডিম।
পোস্তটা যে মাসি অসাধারণ করেছিল, আর খিদের মুখে ডাল পোস্তটা অমৃত লাগছিল। তো ডিমের কারি একটা আছে, একটু আম কেটেছি, আর মিষ্টি এনেছো
এই যে মিষ্টি আছে।
শুধুমাত্র ওর জন্য কিন্তু।
দিচ্ছে, এইভাবে দিতে পারে না, একটু হাতটা এখানে লাগলোই।
সেজন্য বলছিলাম আমার কাছে খা, কেন ওর কাছে খেতে গেলি?
আমি আর খাবো না, তুই নিজে খা।
বাবি ঠিক করে খাওয়া।
মাথায় মারলো কেন আবার?
তা পারবো না, ভুল করলে সবাই।
নাও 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 নাও, খাও।
আবার।
আবার এই কেন ওর মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছিস?
রস আছে।
আচ্ছা আমি মুখ ধুয়ে দেবো শোনা।
তুই
হ্যাঁ দাদা কই?
না নিবি?
না,
ফোন।
আমি খেয়েছি।
ছেলেটার তো অ্যাডিকশন বেড়ে যাচ্ছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।